হরে কৃষ্ণ। তো মাঝে মাঝে অনেকে প্রশ্ন করেন যে 16 মালার চেয়ে কি বেশি জপ করা যাবে, এতে করলে কি কোনো অপরাধ হবে, বেশি জপ করলে কি ভগবান রুষ্ট হবেন? উত্তর হচ্ছে না, আপনি যত চাইবেন তত জপ করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সততম কীর্তয়ন্ত মাম, সর্বদা তুমি আমার কীর্তন করো। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু বলছেন কীর্তনিয়া সদা হরি, ভগবানের সর্বদা কীর্তন করো। তো জগৎগুরু শ্রীল প্রভুপাদ কেন 16 রাউন্ড দিলেন? তো 16 রাউন্ড দেওয়ার আগে জগৎগুরু শ্রীল প্রভুপাদ 25 মালা দিতে চেয়েছিলেন, কিন্তু যেহেতু এই কলিযুগের ভক্তরা জড়জাগতিক ভাবে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে এবং অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, তখন তিনি জগৎগুরু শ্রীল প্রভুপাদ আমাদের উপর কৃপা বর্ষণ করে তিনি বলেছেন 16 মালাও তোমরা জপ করো। তো 16 মালা সম্বন্ধে শ্রীল প্রভুপাদ বলেছেন যে 16 round is minimum, not maximum. তো এটা আমাদের মিনিমাম একটি নির্দিষ্ট সংখ্যা জগৎগুরু শ্রীল প্রভুপাদ দিয়েছেন, কিন্তু আমাদের উচিত, আবার শ্রীল প্রভুপাদ আরেকটা কথাতে বলেছেন যে 16 মালা কেন, 16,000 মালা কেন নয়। তো আমাদের যত বেশি সংখ্যক জপ করা উচিত, যত বেশি সম্ভব ভগবানকে ডাকা উচিত। ভগবান নিজেই বলেছেন কীর্তয়ন্ত সততম কীর্তয়ন্ত মাম, হরে কৃষ্ণ। তো 16 মালার চেয়ে বেশি জপ করলে কখনোই অপরাধ হবে না।